কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল। যাই হোক, এটাকে আমি কিছুক্ষণের জন্য মাইক্রোফোন বানাইছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, বাঁধন থেকে আবার হচ্ছে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। আর ভাবলাম যে আপনাদের সাথে তো সবকিছু যেহেতু শেয়ার করি, এজন্য ভাবলাম যে এগুলো তাহলে শেয়ার করি। তো যাই হোক, মধ্যবিত্ত পরিবারের অল্প স্বল্প বাজার করি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি সবসময়। আপনারা কেউ কিছু মনে করবেন না যে এগুলো নিয়ে এসে দেখায়। যাই হোক, আর এত কথা বাড়াবো না, আমি হচ্ছে কি কি নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এই যে প্রথমে দেখেন, আমি একটা পানির পট নিছি, ওয়াটার পট। এই পটটা কিন্তু আমার অনেক ভালো লাগছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে একটা ট্রে। আসলে আমার দুই তিনটা ট্রে আছে আগে, কিন্তু ওই ট্রে গুলো অনেক বড়, যার কারণে অল্প স্বল্প নাস্তা দিলে তখন ওই ট্রে গুলো অনেক বেশি বড় মনে হয় আমার কাছে, ভালো লাগে না। এই জন্য ভাবলাম যে একটা ছোট ট্রে নেই। তো এই ট্রেটা আমার বেশি পছন্দ হয়েছে, এই জন্য এই ট্রেটা নিলাম। এই যে সিম্পল একটা ছোট্ট ট্রে, ট্রেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কেমন হয়েছে ট্রেটা অবশ্যই জানাবেন কিন্তু। তো এরপরে হচ্ছে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে একটা খুন্তি। এই খুন্তিটার দাম নিচ্ছে 215 টাকা। তো তারপরে হচ্ছে যেটা নিয়েছি সেটা হচ্ছে খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে অ্যারোসল। আসলে অ্যারোসল হচ্ছে নেওয়ার কারণ হচ্ছে যে আমাদের বাসায় প্রচুর মশা, মশার অত্যাচারে বাসায় টিকা যাচ্ছে না, এরকম একটা অবস্থা, এই জন্য অ্যারোসলটা নিলাম। তা নাহলে অ্যারোসল নেওয়ার আমার কোনো ইচ্ছা ছিল না। তারপরে এটা প্রয়োজনীয় জিনিস, এই জন্য নিলাম এটা। তারপরে যেটা আছে সেটা হচ্ছে একটা স্প্রে, তো এটা রুমের জন্য নিয়েছি। তারপরে যেটা নিয়েছি সেটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস। তো প্রয়োজনীয় জিনিস বলতে আসলে এই যে দেখেন কি, এটা হচ্ছে ক্লিপ, কাপড় আটকানো ক্লিপ। তো ক্লিপগুলো আসলে আমার খুব বেশি ভালো লাগেনি, কিন্তু এই ক্লিপগুলোই নেওয়ার মতো ছিল এখানে, ক্লিপগুলো নিলাম। আর ক্লিপের দাম কত যেন, 75 টাকা। আর এই ক্লিপগুলো নিয়েছে 75 টাকা। আর তারপরে হচ্ছে কিছু খাবার জিনিস আছে দু একটা। আসলে আমার ভাই আর আমি ছোট মানুষের মতো এগুলো পছন্দ করি। তো এই যে একটা বিস্কুটের প্যাকেট আছে, আর একটা হচ্ছে কেক। আর বাসায় চিনি ছিল না, এই জন্য ভাবলাম যে এক প্যাকেট চিনি নিয়ে আসি। তো এই তো এক প্যাকেট চিনি নিয়ে এসেছি। আর সব শেষ, আর কোনো কিছু নাই। এটা হচ্ছে একটা ক্লে। তো ক্লে দিয়ে আসলে অনেক কিছু বানানো যায়। তো আমার হচ্ছে কয়েকদিন থেকে ইচ্ছা করতেছিল যে ক্লে দিয়ে আমি কিছু বানাবো। ক্লে গুলো দিয়ে কি বানাবো সেটার ভিডিও আমি করবো ইনশাল্লাহ। আর ভিডিওটি দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।